দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
তুই আসো।
আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে আহ, শুক্রবার। কেমন দামে আহ, উন্নত জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
জার্সির বাচ্চা এটা নাকি?
জার্সির বাচ্চা,
আরে দাম চাইলে তো আমার টার্গেট নেই, দাম যার দুধ আছে এমনি হলো, দুধ না থাকলে দুধ
এই যে বাচ্চা কি বেটা না বেটি?
বেটা ভাই,
বেটা।
বেটা বাচ্চা।
আর আমরা দেখছিলাম গাভী বাছুরটি দেখছেন,
বয়স দু আড়াই মাস্টার।
ছয় দাঁত, ছয় দাঁত, আর ছয় দাঁত
ছয় দাঁত। দুধ কটা হয় এখন?
তাও দুই বেলা চোদ্দ হবে ভাই,
দুইবারে চোদ্দ।
তোতা ভাই গরুটি দেখছেন।
চোদ্দ।
দাম কত মাস্টার?
দাম একশো
বেচা দাম কত ভাই?
কি হচ্ছে?
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা,
এটা দেখতে লাগবে না ভাই, এটা দেখতে লাগবে না, এটা এটা
কেনাকাটা চলছে?
হ্যাঁ, কেনাকাটা চলছে ইনশাল্লাহ।
কয় কেজি দুধ পাবে?
এটা দুধ দশ এগারো পাবে।
দশ এগারো পাবে। জার্সি,
যাচ্ছে, এটা মাঝারি সাইজের যাচ্ছে।
হ্যাঁ মাঝারি সাইজ।
হ্যাঁ, বয়সও একবারে মনে করেন যে ছয় দাঁত থেকে নতুন হচ্ছে।
বয়স ছয় দাঁত ভাই,
আর ছয় দাঁত থেকে নতুন হচ্ছে।
হ্যাঁ, এই যে বাচ্চা, বেটা বাচ্চা।
এই যে বাচ্চা, বাচ্চা একের একের বাচ্চা,
একের বাচ্চা, একের বাচ্চা,
এটা দেখতে লাগবে না ভাই।
এটা দশ হবে বলতেছে, বারোটা হবে দুইবারে।
বারোটা হবে।
হুম,
দেখছিলাম যে কত বলছেন?
ছত্রিশ একশো,
একশো ছত্রিশ। কত চাইছে উনি?
উনি একশো পঁয়তাল্লিশ চায়, চল্লিশ পর্যন্ত হলে গরু নেওয়া যাবে।
একশো পঁয়তাল্লিশ চা চল্লিশ পর্যন্ত হলো নেওয়া যাবে।
গরু ইয়ে ভালো আছে, গরুর তলার ঝুলটা ভালো।
তলার ঝোলটা ভালো।
চল্লিশ একদম।
কত শেষ ম্যাচ? চল্লিশ, চল্লিশ। বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা, বাচ্চা তো ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা। কয় দাঁত জানি?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
দুইবারে দুধ দুধ বিশ প্লাস।
বিশ প্লাস, বিশ প্লাস।
দাম কত রাখছেন? দাম বেচা কত? বেচা দুধ আঠারো পর্যন্ত পাওয়া যাবে, আঠারো পর্যন্ত পাওয়া যাবে।
কত বলছেন? আঠারো পর্যন্ত পাওয়া যাবে। কত বলছেন?
একশো পঁচাশি,
কত চাইছে উনি?
মানে দুশোর উপরে একটু চাই, এর নিচেই হবে গরু।
দুশোর উপরে। আচ্ছা, নিচেই হবে।
নতুন জোয়ান
নতুন জোয়ান ভাই,
দুইশো দশ। বয়স বয়স দাঁতেনি এখনো? অদাঁত গরুর এই তলা, তলা ঝুল ভালো আছে।
সেই তলা,
হুম,
মার্শাল্লাহ তলা।
অদাঁত গরু কেবল দাঁত ফুটেছে।
আদাত।
দাম কত তুই যান? হ্যাঁ, দাম না চাইলে কেমন দাম? হ্যাঁ,
বাচ্চা বাচ্চা বেটানো বেটি?
কয়দিনের বাচ্চা? আজকে ছয় দিনের, ছয় দিনের নাভি লাগে আছে না?
ছয় দিনের।
এটা তো প্রথম বাচ্চা। একশো আশি।
একশো আশি বলছেন।
হ্যাঁ, পঁচানব্বই লাস্ট।
কত চাইছেন? পঁচানব্বই।
হ্যাঁ, লাস্ট।
কেবল দুই দাঁত। বাচ্চা কি ভাই? বাচ্চা বেটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার গ্রোথ ভালো, গ্রোথ ভালো।
গ্রোথ ভালো, দুই দাঁত।
শুনলাম ফোন দিছিল দা।
দুধ কয় কেজি ভাই? দুধ বাইশ তেইশ।
যে গাভীর পিছনে তলা বের হয় না, ওই ওটা হলো, ওটা জাত গাভী, পিছনের দিকে তলা দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
বেচা কিনা দাম কি ভাই? সাড়ে তিন। হ্যাঁ, সাড়ে তিনশো।
তিনশো ভাঙা দাম সব।
গরু ভালো ভাই।
তাহলে তো অত আমার দেওয়া যায় না, দিলে দেওয়া যাবে
ভাই এলে গরু গাব অবস্থায় তিনশো দাম খায় ভাই,
না। প্রথম বাচ্চার গরু তো।
গাব অবস্থায় তিনশো দাম বলে ভাই।
হ্যাঁ পারে, ঠিক আছে।
কত বলছেন?
আমি একটু আড়াইশো ভাঙতে বলেছি সামান্য একটু। গরু পার্সেন্টে বিটে ভালো তো।
আচ্ছা,
পার্সেন্ট ভালো
এই বাচ্চা এই বিয়ানের দুধ যেটা হয় হবে, মনে করেন ধরে নেন বিশটা হলো বা আঠারোটা হলো, কিন্তু পরবর্তীতে পরবর্তী আকর্ষণ পরের বিয়ানে গরুর দুধ বিশ প্লাস
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাই, বাইশ হলে নিবে,
করে যাবে।
বিশ প্লাস হবে।
না হলে নিবেন, আপনি দেওয়ার পর টাকা দিবেন, সমস্যা নাই।
না, এইবার বিশটা হলে যথেষ্ট, প্রথম বিয়ানে বিশটা হলে যথেষ্ট।
ক্যালসিয়াম করলে চব্বিশ পঁচিশ দুধ খেলাবে ভাই,
এটা এই প্রথম বাচ্চার বিশটা হলে যথেষ্ট, বিশটা হলে
পরের বার তিরিশের ওপরে খেলবে।
এই যে কি হয়, হয়ে গেল, এই যে হয়ে গেল। নিয়ে যাও, আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
অদাঁত গরু, অদাঁত গরু, অদাঁত দাঁতে নেই বাচ্চা, প্রথম বাচ্চার গরু পনেরো ষোলো দুধ।
আচ্ছা
এই যে ঢাকা গাজীপুরের ভাইয়ের জন্য দোয়া করে দিলাম।
ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি দুধ যদি দুধ যদি আপনি পনেরো পান,
কোথা থেকে? গাজীপুর থেকে আসছি। গাজীপুর থেকে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই যে বাচ্চা দেখেন, প্রথম বাচ্চা, ছয় দিনের বাচ্চা কেবল।
এই যে হুম, নেওয়া যাও। এই যে এই যে হয়ে গেল গাভী বাছুরটি আমরা দেখছিলাম,
একশো নব্বই পাঁচশো।
এক লক্ষ নব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা হয়ে গেল।
আর ফিউচারটা ব্রাইট ফিউচার।
Bright future.
হ্যাঁ,
আচ্ছা
এটা বয়স কি ভাই? এটা বাচ্চা কয়দিনের বাচ্চা? দুধ কত দাম কত বাবা? হাত দিবা দেয় না কেন ভাই?
ছিলাম এখানে। দুধ কয় কেজি হয়? দুধ
কটা? দুইবারে ষোলো।
দুইবারে ষোলো,
ভাই সরবারি
দুইবারে ষোলো লিটার।
দাম
বাচ্চা কি বেটা না বেটি? বেটা।
ষাট ভেঙে ক টাকা নেবেন ভাই? ষাট ভেঙে ক টাকা নেবেন ভাই? ষাটে দেবো দিবেন? ওইভাবে দাম চাইলে আমি তো নিতে পারবো না ভাই। দুইবার আরো ষোলো দুধ বলে, তেরোটা হবে।
ষোলো দুধ, তেরোটা হবে।
হ্যাঁ, ওর সাইওয়াল আছে তো একটু, বাট বাট সাইওয়াল বাট।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এখন এক টানে কটা হবে দুধ? এগারোটা। আচ্ছা দশটা ধরলাম, আজকে একটু বান্ধা দুধ একটু দশটা নাই হলো, টাকা গেলে দাদা আটটা হবে, আট আর চারে বারো, বারো তেরো, ষাট বলিস।
বারো তেরো হবে। ষাট।
হ্যাঁ একশো ষাট,
কত ষাট? আচ্ছা, কত চাইছে উনি?
পঁচাশি।
তাহলে আজকে ঢাকার খামার জন্য কেনাকাটা চলছে, ঢাকা গাজীপুর।
হ্যাঁ ঢাকা গাজীপুর। হ্যাঁ
এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় নাম্বারটা বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত হিসাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।